মাশাআল্লাহ, এখানে এক দুই তিন, তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি। দেখেন বাচ্চা তিনটা কত কিউট, দেখতে কত সুন্দর লাগছে। ভিতরে একটা না একটা ডিমের খনি পাবোই আমরা, দুইটা বা তিনটা। এই যে একটা নিচে মাথা দেখা যাচ্ছে, মাশাআল্লাহ এখানে তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি এবং একটা ডিম দেখতে পাচ্ছি। আমরা প্রথমত একটা বাচ্চা সংগ্রহ করতে শুরু করলাম। আর বাচ্চা সংগ্রহ করার কাজটা এই গরমের দিনে যতটা না সুখময় তার চেয়ে কষ্টকর। এই যে আমি বললাম একটু আগে যুদ্ধ চলতেছিল, সেই যুদ্ধের মধ্যে এ হচ্ছে দৌড়া উড়াউড়ি করতে যেয়ে মোটামুটি স্ট্রোক করে ফেলছে। বাচ্চা সংগ্রহ করে নেয়, লাস্ট মুমেন্টে যে কাজটুকু করে নিয়ে যাওয়ার শান্তিটা অন্যরকম কাজ করে। যাক আলহামদুলিল্লাহ আমরা এই বাচ্চাগুলো আজকে পেলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আমি দেখছি হচ্ছে মাশাআল্লাহ কয়েকদিন আগে আমরা যে আমাদের কালো জাবা পাখিগুলো ছাড়লাম সেগুলোর কি অবস্থা। ইনশাআল্লাহ খুব দ্রুত হয়তোবা এখান থেকেও আমরা হয়তোবা সুখবর পেলেও পেতে পারি। আর আজকে আমরা যাচ্ছি অস্ত্র হাতে এবং কেরিং খাঁচা নিয়ে, সেটা হচ্ছে আমরা আলহামদুলিল্লাহ আজকে আবারও আমরা বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছি। আর আমাদের এবিআরে আরও একটা রোবট পাখি পেয়ে গেছি, সেটা হচ্ছে জাভা পাখি। আলহামদুলিল্লাহ একদিক দিয়ে বাচ্চা পেতে না পেতে আবারও বাচ্চা সংগ্রহ করতে শুরু করে দিই। মানে এত দ্রুত ডিম বাচ্চা করে। এর আগে আমি ঘুঘু পাখিকে দেখছিলাম, আমাদের ককটেল পাখিকে দেখছিলাম, কিন্তু এখন আমরা জাভা পাখিও পাইছি। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এইটাই যে আমার এবিআরের প্রতিটা পাখি রোবটিং পাখি, কারণ একদিক দিয়ে বাচ্চা তুলতে না তুলতে আবারও ডিমে চলে যায়, বাচ্চা নিয়ে থাকে। চলেন দেখি আবার নতুন কোন কোন অতিথি আসতে পারে। মাশাআল্লাহ এখানে এক দুই তিন, তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি। দেখেন বাচ্চা তিনটা কত কিউট, দেখতে কত সুন্দর লাগছে, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর তারপর এটা উপরেরটার কি অবস্থা, মাশাআল্লাহ এখানেও আমরা একটা দুইটা মেবি দুইটাই দুইটাই বাচ্চা দেখতে পাচ্ছি, দুইটা বা তিনটা। এই যে একটা নিচে মাথা দেখা যাচ্ছে, মাশাআল্লাহ এখানে তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি এবং একটা ডিম দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ বলতেই হয়। তারপর আমরা হচ্ছে নিচের দিকে দেখব এটার কি অবস্থা। মাশাআল্লাহ মাশাআল্লাহ এখানে একটা দুইটা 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 বা তিনটা বাচ্চা আছে, আসলে অত ভিতরে বোঝা যাচ্ছে না। মাশাআল্লাহ এখানে আবারও নতুন করে ডিম পাড়ছে। এটার কি অবস্থা, এটা তো মাশাআল্লাহ নতুন করে আবারও ডিম পাড়ছে। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর করে বাসাটা তৈরি করছে এবং হান্ড্রেড পার্সেন্ট এখানে ভিতরে একটা না একটা ডিমের খনি পাবোই আমরা। এই যে দেখেন কতগুলো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ডিম পারছে, মাশাআল্লাহ বলতেই হয়। আর এটা এত ভিতরে বাসা তৈরি করছে, আমার পক্ষে দেখা অসম্ভব ব্যাপার, কারণ এদের প্রাইভেসিটা খুব ইম্পর্টেন্ট। আর এদের প্রাইভেসিতে যদি আপনি কোনোভাবে ডিস্টার্ব ফিল করান তাহলে ওরা কিন্তু রাগ করে ডিম ফেলাই দিবে, বাচ্চা ফেলাই দিবে। মাশাআল্লাহ, আমরা প্রথমত একটা বাচ্চা সংগ্রহ করতে শুরু করলাম। আর বাচ্চা সংগ্রহ করার কাজটা এই গরমের দিনে যতটা না সুখময় তার চেয়ে কষ্টকর, কারণ গরমের মধ্যে আমরা ধরতে গেলে এত বাজে একটা গরমের মধ্যে যখন ধরাধরি করতে যাই পাখিগুলোও ক্লান্তি হয়ে যায়, আর আমি নিজেও গরম বা ক্লান্তি ফিল করে, মানে এত বেশি এদিক ওইদিক এদিক ওদিক দেখেন। যদিও আপনারা ভিডিওটা অনেক ফাস্ট ফাস্ট দেখছেন, কিন্তু সময়টা অনেকটা লেগে যায়। আর এমন একটা ব্যাপার, এমন একটা পাখি আমরা সংগ্রহ করতে আসি যেগুলো সব রং কালার এক, সাদাই সাদা। সো কোনটা বাবা মা আর কোনটা বাচ্চা আর কোনটা ছোট বাচ্চা আর কোনটা বড় বাচ্চা, এটা আসলে বোঝাটা খুব কষ্টকর হয়ে যায়। তারপরেও আমরা ধরি, কারণ আর বাচ্চা সংগ্রহ করার কাজটা আমার কাছে খুবই খুবই আনন্দের কাজ। কারণ আপনারা ভাবেন একটা কৃষক যখন ধান গাড়ে, ধান যখন একদম মানে বড় হয়ে ধান পেকে যায় এবং কেটে ফেলে, কেটে যখন বাসায় তোলে, নতুন বরণ যেটা বলে, ওই উৎসবটা যেরকম কাজ করে, একটা পাকালেরও সেম। যখন আপনার ছোট অবস্থায়, তার আগে বলে নিই, এই যে আমি বললাম একটু আগে যুদ্ধ চলতেছিল, সেই যুদ্ধের মধ্যে এ হচ্ছে দৌড়া উড়াউড়ি করতে যেয়ে মোটামুটি স্ট্রোক করে ফেলছে। আর পাখি যখন স্ট্রোক করতে যায় তখন আমি এই কাজটুকু করি, স্প্রে করে দিই, একদম ভিজাই দিই। আলহামদুলিল্লাহ হয়তোবা এ রেসপন্স করবে বা ঠিক হয়ে উঠবে, কিছুক্ষণ পরে এরা উঠতে শুরু করবে। তো মোটামুটি ওকে স্প্রে করে দিলাম। আর তার পাশাপাশি যে সাথে আরও পাখিগুলো ছিল ওদেরকেও স্প্রে করে দিচ্ছি, কারণ আমার ছোট্ট একটা কলোনি, আর কলোনির মধ্যে এপাশ ওপাশ ছোটাছুটি করতে থাকতেছিল, তো এই জন্য আমি হচ্ছে স্প্রে করে দিব। আর আপনাদেরকেও এই সেম সাজেস্ট করব, যখন আপনারা পাখি সংগ্রহ করা শেষ হয়ে যাবে আপনারা একটু কষ্ট করে স্প্রে করে দিবেন। হ্যাঁ, একদম স্প্রে করে দিবেন যাতে পাখিগুলোর গায়ের মধ্যে পানিটা পড়ে এই গরমের দিনে অ্যাটলিস্ট যারা কলোনিতে পাখি পালন করেন। যেমন ওইটার অবস্থা দেখেন একেবারেই খারাপ হয়ে গেছিলো। তো যেটা আপনাদেরকে বললাম, এই আমার মুখের খুশি বা হাসি বা আপনি অ্যাটলিস্ট এই খুশির মুহূর্তটা এতটুকুই যে ধান কেটে বাসা নিয়ে আসার মতন, যে যখন একটা পাখাল তার বাচ্চা পাখির বাচ্চা সংগ্রহ করে নেয়, লাস্ট মুমেন্টে যে কাজটুকু করে নিয়ে যাওয়ার শান্তিটা অন্যরকম কাজ করে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এই বাচ্চাগুলো আজকে পেলাম। আমরা এখন এই বাচ্চাগুলো নিয়ে যেয়ে আমাদের যে সিনিয়র বাচ্চাগুলোর সাথে ছাড়বো, যেগুলো আগের ব্যাচে ধরছিলাম। আর আলহামদুলিল্লাহ মোটামুটি জাভা পাখির বাচ্চা একদিক থেকে সংগ্রহ করছি, একদিক থেকে বিক্রি হয়ে যাচ্ছে। এই যে এই কয়টা বাচ্চা এখন শুধুমাত্র আছে, এগুলোর সাথে আবার এগুলোও অ্যাড হবে। তো আপনারা যারা জাভা পাখির বাচ্চা নিতে ইচ্ছুক, বুকিং করে রেখে দিলে ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এগুলো এখানে কিন্তু অনেকগুলো বুকিং অবস্থায় আছে, ওগুলো হয়তো বা ইনশাল্লাহ সেল হয়ে যাবে। আর সেল হলেও কিন্তু আপনাদেরকে আমি আপডেট দিয়ে দিই যে আজকে থেকে আমার এই পাখির স্টক শেষ বা ওইটা স্টক শেষ। আর বাচ্চা সংগ্রহ করার পর যে কাজটুকু আমি করি, যে ওদেরকে সিনিয়র ব্যাচের সাথে রেখে দিই, যাতে দেখে খাওয়াটা শেখে। একজন খাওয়া দেখলে আর একজন খাওয়াটা শিখে যায় জুনিয়র বাচ্চাগুলো। তো জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো এই গরমে ভালো থাক এই বলে আজকের মতন আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।